চিন্তা করি গাছকে ভালো করব তো। গাছটির নাম প্যাশন ফ্রুট, মালতী, নীল টগর, বেলি ফুলের গাছ, ছোট ছোট্ট বরবটির গাছ, বাড়ির একটি বেগুন গাছ, রূপালিয়া, একটি গন্ধরাজ, ড্রাগন ফ্লাওয়ার, টেক্সাসের জিজিয়াম, লঙ্কা, ব্রাস ফ্লাওয়ার, জবা, মিউজিক্যাল নোট, ব্লেডিং হার্ট, শিউলি, জাট্রোফা, পিঙ্ক কালারের অপরাজিতা, গোল্ডেন শাওয়ার, পিঙ্ক কালারের ভেনেস্তারা, অরেঞ্জ কালারের ভেনেস্তারা, আইল্যান্ড প্রজাতির বোগেনভেলিয়া, ক্রোটন, ল্যান্টেনা, পাহাড়ি ধুতরা। গাছের গোড়ার এইভাবে ঘাসপত্র তুলে দেওয়া, গাছের গোড়ায় ঠিক এক্সট্রা করে পরমাটি চাপা দেওয়া। পরমাটি বোঝেন তো, সাইডকার যে সকল মাটিগুলোকে পরমাটি বলা হয়, এগুলো কিন্তু আমরা করি। গাছকে বড় করতে গেলে তাদের ছোট ছোট গাছেদের নামগুলো এবং তাদের দিশারি খুঁজে বেড়াচ্ছি যে গাছগুলোকে ঠিক কিভাবে বড় করে নেব। ভিয়া বা ডোমরপানি, সহস্র ব্রেলি বা শতবেলি, কলিয়াস বা ডেকিং, লেমন ঘাস, কালো আঁক, হ্যাঁ যে কোনো বা বারো মাসি ফুলের গাছ। সমস্যা একটাই, আর সমস্যার কথা জানা, সঠিকভাবে জানা, আমার বন্ধুরা তা জেনেছে। একজন বন্ধু বিভ্রান্ত হয়ে ওঠে, সে বালি দিয়ে গাছ করবে না মাটি দিয়ে গাছ করবে, না বালি মাটি মেখে গাছ করবে, না ধুলো বালির মধ্যে গাছ করবে, না এইরকম প্লাস্টার করা বালি দিয়ে গাছ করবে। ছোট্ট গাছটি আছে কোকোপিটের মধ্যে রোপণ করা। আর তাহলে কি আমি পুরোপুরি কোকোপিটের মধ্যে গাছ রোপণ করেছি? আমার প্রয়োজন ছিল, আমি দিয়েছি। আপনি কি এরকম সিন্ডারে গাছ করেছেন? আপনার গাছ কি ধীরে ধীরে এরকম খারাপ হয়ে যাচ্ছে? তাহলে তুলে নিয়ে আবার তাকে বসিয়ে নিন। প্রতিটি জিনিসের প্রসেস আছে, আর সে সকল জানতে হয়। পড়ে থাকা মাটির মধ্যে দেখেছেন কিভাবে একটা কি রং, অরেঞ্জ কালারের রং ফিরে এসেছে। মাটি মানে বালি আর মাটি মেখে আমরা গাছ করি, আবার শুধু বালির দ্বারায় গাছকে কিভাবে সুন্দর করে হাপড় দিয়ে চারা তৈরি করার জন্য বসানো হয়েছে। সুন্দর করে মাটি আপনি তৈরি করেছেন তো? এই মাটি খাঁটি আর এই মাটির ওপর ভুল কিছু করেননি তো? মাটির মধ্যে এভাবে ধানের চিটা চিটে মিশিয়েছেন নাকি? মাটিকে ভালো করে এভাবে শুকনো করেছেন তো? গাছের গোড়ায় খাদ্য দেওয়ার পর এভাবে সবুজ সবুজ সাদা সাদা ভাব এসেছে নাকি? আর এই সকল বিষয় আমরা জানবো আজ। তার মধ্যে মাটির মধ্যে ফাট ফাট ভাব এসেছে নাকি? আর এই সকল কঠিন বিষয় লুকিয়ে থাকে যে, আর এই সকল বিষয়গুলো জানতে হবে যে। তার সাথে কাকে যেন গুলিয়ে ফেলছি আর ঠিক যেন বুঝে উঠতে পারছি না। দেখুন, যে প্লাস্টিকের দ্বারাই গাছগুলো আমরা ফার্স্ট টাইম তৈরি করি আর তাতে যে কোকোপিটটি খারাপ হতে থাকে সেগুলো কিন্তু আমরা নিজেরাই ফেলে আবার একটা জায়গায় মাটিতে রূপায়িত করার চেষ্টা করি। অর্থাৎ আমরা যখন কোনো কোকোপিটের মধ্যে গাছ রোপণ করি আর সেই কোকোপিট একটা ছোট্ট কালো পলিথিনের মধ্যে যখন থাকে আর সেই গাছটা যখন বিক্রি করি বা সেই গাছটিকে যখন আমরা পুনরায় রোপণ করি তখন কিন্তু এগুলো ফেলে দিই। মাটি, ভার্মি, কোকোপিট, বালি সবকে একসঙ্গে মাখানো হয়ে পড়ে থেকে তাতে কিন্তু গাছ লাগিয়ে দিই না, আর সেইগুলো দিনের পর দিন পড়ে থাকতে হয়। মাটি এরকম ঢেকে নয়, দেখুন এভাবে খোলা অবস্থায় রাখুন, যেখানে আপনার বৃষ্টি, জল, ঝড় সব খেতে থাকবে। আর এই মাটির মধ্যেও কিন্তু দেখুন রয়েছে, তৈরি করার জন্য বছরের পর বছর স্তূপ করে ফেলে রাখা হয়। আর দেখুন অন্তত যখন এগুলো গাছ রোপণ করার মাটি, কিন্তু কোনো গাছ ছিল আর সেই গাছের মাটি যখন আমরা রাখি আর কি, এই শীতকালীন ফুল, পিটুনিয়া, ডালিয়া ইত্যাদি ইত্যাদি যে সকল গাছগুলো থাকে তাদের যে মাটিগুলো যখন আবার খারাপ অবস্থা হয়, কারণ সিজন ফ্লাওয়ারের যখন করতে হয় আপনাকে সেই ক্ষেত্রে ভার্মি কম্পোস্ট, কোকোপিট ইত্যাদি দিতে হয় বা ধানের চিটে এই সকল দিয়ে থাকেন। কিন্তু যখন আপনি কোনো পার্মানেন্ট গাছ করবেন, যে গাছটা আপনার বছরের পর বছর থাকবে, আর সেই গাছকে যখন আপনি রোপণ করতে চাইবেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলেছিলাম যে প্লেনভাবে গাছ রোপণ করুন। কিন্তু আপনার বাড়িতে সেই আগেকার মাটিটাই রয়েছে আর যেটার দ্বারাই কিন্তু আপনি গাছ করার চেষ্টা করছেন। দেখুন ওই মাটির মধ্যে যখন জল খেতে থাকবে, ভালো রৌদ্র খেতে থাকবে, ধীরে ধীরে দেখতে পাবেন মাটির মধ্যে কিন্তু কালার বদলাতে থাকছে। মাটির মধ্যে ফাট ফাট ভাব আসতে শুরু হয়েছে। মাটুর মাটির মধ্যে দেখছেন যে অরেঞ্জ কালারের একটা রং এসে যাচ্ছে, সবুজ সবুজ ভাব এসে যাচ্ছে। আর এক্ষেত্রে আমরা মাটিগুলোকে দিনের পর দিন ফেলে রাখার চেষ্টা করছি, শুধুই ফেলে রাখছি না, সেখানে কিন্তু মাটি শুকনোর পর তাতে জল দিলাম ভালো একদম মনের মতো করে বা পলিথিন পেতে রাখলাম। আমরা তখনই বুঝতে পারবো যে আমাদের মাটিটা আবার ভালো হয়ে গেছে। দেখবেন ছোট ছোট মাটির মধ্যে ঘাস ফোটা শুরু হয়েছে। তাহলে দিনে দিনে পড়ে থাকা মাটি এবং তাতে ঝড় বৃষ্টি জল রৌদ্র সব খাওয়া মাটি আস্তে আস্তে কিন্তু তৈরি হয়ে যাবে আপনার একদম ফ্রেশ হেলা মাটি, একদম হালকা ফুলকা মাটি, আর যেটা গাছেদের ক্ষেত্রে খুব ভালো। যেমন আমরা সিজন ফ্লাওয়ার করি, তার সঙ্গে এটা ওটা দিতে হয়, কারণ সিজন ফ্লাওয়ার সেটা তো আর বছরের পর বছর থাকে না। সেই জন্য সেই কোকোপিট, ভার্মি কম্পোস্ট, এই ধানের চিটে এগুলো যখন ধীরে ধীরে মাটির মধ্য থেকে আস্তে আস্তে খারাপ হতে থাকে, আর সেগুলো কিন্তু আমরা ধীরে ধীরে খারাপ হয়ে যাবার পর তিন মাস চার মাস পরে সেই মাটিকে কিন্তু একটা জায়গায় জড়ো করে দিই, আর তাতে ঝড় জল বৃষ্টি রৌদ্র সব খাচ্ছে, আবার মাটিটা কিন্তু ঠিক আগের মতোই হয়ে যাচ্ছে সুন্দর মাটি। আপনারাও যেটা করেন, বাড়ির ছাদের কোনায় টব টবগুলোকে এক জায়গায় গুছিয়ে রাখেন, সুন্দর করে রেখে দেন আবার নতুন গাছ পরের বছর রোপণ করার জন্য। অনেকেই এই মাটির সাথে অল্প পরিমাণে চুনের জল দেয়, দিতেই পারেন, বা শুকনো চুন দেয়। আমি আপনাকে বলবো এই মাটিটিকে করতে হলে একশো গ্রাম চুনে চুন দশ লিটার জলে গুলে এই মাটিটিকে ভিজিয়ে রাখবেন। এই প্রথম দিন আপনি এটা করলেন, তারপরে এমনি জল দিয়ে ভিজিয়ে রাখলেন, আর ধীরে ধীরে মাটির মধ্যে আপনার যে বিষয়গুলো, খারাপ পদার্থগুলো রয়েছে, আর সেগুলো কিন্তু আস্তে আস্তে সুন্দর হতে থাকবে। আর খোলা আকাশের নিচে অনেক জায়গার মধ্যে বাগানের মাটি যদি হয় সেক্ষেত্রে তো কোনো কথাই নেই, মাটি কোপানো থাকবে, ধীরে ধীরে মাটিতে রোদ জল খাবে, সেই মাটির মধ্যে আগাছা উদ্ভিদ ঘাসের জন্ম হবে, আর সেই মাটির মধ্যেই যখন গাছপালা হবে মাটির উর্বর শক্তি ধীরে ধীরে বৃদ্ধি পাবে। আর সেই মাটিকে যখন কুপিয়ে ভালো করে শুকনো করা হবে, আর সেই শুকনো মাটির পরে কিন্তু আমরা দেব শুকনো মাটির মধ্যে হালকা একটু করে জলের ছিটে। আর এই সকল বিষয়গুলো আপনারা জেনেছেন আর জেনেছেন আর এভাবেই করবেন যে ওই শুকনো মাটির মধ্যে হালকা জলের ছিটে পড়ে যাওয়া মানেই জানবেন আপনার একদম মাটি ঝুরঝুরে এবং সুন্দর হয়ে উঠেছে। তারপরে আর কি আপনি আপনার মনের মতো সুন্দর সুন্দর গাছ বসাচ্ছেন, জবা, গোলাপ, ডালিয়া, যা বলেন না কেন নিজের মতো করে কিন্তু আপনি সুন্দর সুন্দর গাছগুলো বসাতে শুরু করলেন। আর বসালেন মানে এই যে মাটির সঙ্গে কিন্তু এক্সট্রা করে আমি ভার্মি কম্পোস্ট, কোকোপিট ইত্যাদি কিছুই দিলাম না, কারণ এই মাটি যখন আপনার দিনের পর দিন পড়ে থাকছে, তাতে রোদ ঝড় জল বৃষ্টি খাচ্ছে, অন্তত কমসে কম একটা মাস আপনার জল বৃষ্টি খাচ্ছে, ভেজানো আছে, আর সেই মাটির মধ্যে যে ডিকম্পোজ হওয়ার ছিল সেটা কিন্তু অটোমেটিকই মাটি পড়ে থাকতে থাকতে, তাতে জল বৃষ্টি পেতে পেতে, মাটি ভেজা অবস্থায় থাকতে থাকতে, আর সেগুলো সম্পূর্ণভাবে কিন্তু আবার সুন্দর হয়ে গেছে। সুন্দর যখন হয়ে যাবে আর সেই মাটিকে আপনি নেবেন, নেওয়ার পরে ভালো করে সুন্দর করে শুকনো করে নেবেন। আপনারা করেন কি যে ওই মাটিকে, যে মাটিগুলো আপনার ছিল আর টব থেকে সুন্দর করে সেই সকল গাছকে উঠিয়ে দেওয়ার পর মাটিকে ভালো করে শুকনো করে বস্তায় ভরে দিলেন। দেখুন মাটি ভালো করতে গেলে এই কাজগুলো করতে হয়। আরও কয়েকটি কঠিন বিষয় নিয়ে তুলে ধরবো যেগুলো আপনাদের জানাটা খুব জরুরি, যে ভার্মি কম্পোস্ট, কোকোপিট, ধুলোবালি, আবার প্লাস্টার বালি ইত্যাদি এদের যে কাজ, আর এই কাজ না জানলে বড় সমস্যা। এই কাজগুলো জেনে রাখুন নিজের গাছকে ভালো করার জন্য। ভালো করে মুগর দিয়ে গুঁড়িয়ে গুঁড়িয়ে তাকে ধুলো করে করে পাওয়ারফুল মাটিকে আপনি একদম ধুলো করে ডাস্ট করে একদম ডাস্ট করে ফেললেন। আর এই ধুলো ধুলো মাটিকে যখন আপনি টবের মধ্যে ভরবেন, আর ধীরে ধীরে মাটিটি কিন্তু কম্প্যাক্ট হয়ে যাবে। আর মাটির সঙ্গে কেন, আপনি সিন্ডারের সঙ্গেও যখন এটা ওটা মেখে ফেলবেন ভার্মি কম্পোস্ট, কোকোপিট, ধীরে ধীরে দেখুন দুটোর কাজ আলাদা। আপনি শুধু সিন্ডারে করেছেন, অল্প একটু বালি মেখেছেন, সেটা ঠিক আছে, বা শুধু প্লেনভাবে আপনি সিন্ডারে করুন, খুব ভালো গাছ হবে। নিয়মিত আপনাকে সিন্ডারে করলে একটা খাদ্য দিতে হবে, যদি আপনার মাটিতে থাকে তাহলে অবশ্যই মাটিতে করবেন, সেটা ভালো হবে। এবারে আসি আরেকটি বিষয় যেগুলো আমাদের খুব জানা দরকার। আমরা যে জায়গায় কিন্তু দোদুল্যমানে পড়ে যাই যে করবোটা কি আর কিভাবে আমাদের গাছ সুন্দর হবে। কোকোপিট খুব ভালো জিনিস, আর তাকে কাজের জন্য আপনাকে কাজে লাগানোর জন্য খুব ভালোভাবে জানতে হয়। দেখুন এই কোকোপিটের মধ্যে যদি আমি কখনো কোনো গাছ রোপণ করি তাহলে কিন্তু এর সাথে অনেক কিছু দিলাম না, শুধু কোকোপিট রাখলাম। এতে কি আমি অনেক কিছু দিয়েছি, ভার্মি কম্পোস্ট দিয়েছি? দিই না। তাহলে শুদ্ধ কোকোপিট আমার রয়েছে। সেই কোকোপিটের মধ্যে ছোট্ট ছোট গাছ রোপণ করা হচ্ছে গাছের রুট তৈরি করার জন্য। দেখুন এই সকল গাছকে রুট তৈরি করার জন্য দেওয়া হয়েছে।
আর তাদের রুট তৈরি হচ্ছে। এটা একটা বোগেনভিলিয়া গাছের চারা। তো এই গাছকে কেন, যে কোনো ফুলের গাছকে, যেমন ধরুন এটা একটা ডেজি প্ল্যান্টের ফুলের গাছ, আর এদেরকেও দেওয়া হয়েছে কিন্তু এই কোকোপিটে। আপনারা এটা জেনেছেন, যখন আপনি আপনার মাটিতে গাছ রোপণ করবেন, সেটা যদি এই একই জিনিস না হয়, এটা তো কোকোপিট, ধরুন আপনি মাটিতে রোপণ করছেন, তাহলে কোকোপিট সহ গাছ নিয়ে গেছেন, তাহলে কোকোপিটটা ফেলে রোপণ করতে হবে। বাকি কমন জিনিস যেটা আপনারা জেনেছেন, গাছের গোড়ায় যতটা মাটি রয়েছে ঠিক সেই পর্যন্ত গাছকে রোপণ করা। আপনি জানেন কি যে কাঁথি কাঁথি এরিয়াতে লক্ষ লক্ষ নার্সারি বলবো নাকি হাজার হাজার নার্সারি রয়েছে, আর যাদের কিন্তু মাটিটাই বালি, মানে সম্পূর্ণ ধুলোবালি, আর যেটাকে আমরা নদীর সাদি সাদা বালি বলি আর কি। তো সেই বালি সদ্য জিনিস নয়, সেটা তৈরি করা। ধরুন আপনি নদী থেকে সদ্য বালি তুলে নিয়ে এলেন, এই এখনই নিয়ে এলেন, তারপরে গাছ রোপণ করবেন না, সদ্য বালি আপনি নেবেন না, পড়ে থাকা বালি আপনার পড়ে রয়েছে বা নদীর কোনো ধারে ঘাসপালা মানে আগাছা উদ্ভিদ এরম ঘাসের জন্ম হয়েছে, আর সেই বালি আপনি নিলেন, আর সেই বালির ব্যবহার আপনাকে জানতে হবে। এখানে মোটা বালি, গোটা বালি, ধুলো বালি এই বিষয়টা নেই। আর এই বিষয়টা থাকছে যে যে বালিটি আপনি ঠিক কোন কোন জায়গায় ব্যবহার করলে দারুণ সুন্দর গাছ করতে পারবেন। কোকোপিট কেমনভাবে আপনি ব্যবহার করবেন, প্লেন মাটির মধ্যে গাছ রোপণ করলেই বা কী হয়, সম্পূর্ণ এঁটেল মাটির মধ্যেও গাছ রোপণ করলে কি হয়। আপনারা খুব ভালো করে জেনেছেন যে টবের মধ্যে এরম শ্যাওড়া শ্যাওড়া ধরে থাকা মানে, বা টবের মধ্যে এরম ভেতরে নোংরা থাকলে সেটাকে ভালো করে ব্রাশে ঘষে পরিষ্কার পরিচ্ছন্ন করা। তাহলে এগুলো আপনারা করেন। ছিদ্রের পরিমাণ ছোট থাকলে সেই ছিদ্রের যাতে আরও বেশি পরিমাণে জল বেরোতে হয়, সেক্ষেত্রে কি করেন, একটা ছিদ্র বড় করলেন, সাইডে আরও একটা করলেন, এরম তিনটে করে দিলেন মাটির টবের ক্ষেত্রে। আবার মাটির টবের ক্ষেত্রে এরম সাইডে সাইডে ছিদ্র করে দিতে হয়, সেটাও আপনারা জানেন। এখানে একটা করলেন, এখানে একটা করলেন, অন্তত তিনটে করলেন। দেখুন এই সকল বিষয়গুলো মোটামুটি আমরা জেনেছি। আর টবে একদম ভরপুর করে গাছ রোপণ করা নয়, বা টবে অর্ধেক পর্যন্ত গাছ রোপণ করা নয়, এটাও আপনারা জেনেছেন। গাছ করেন মানে অনেকেই যেটা করেন যে অর্ধেক পর্যন্ত মাটি ভরে দিয়ে গাছ রোপণ করে দিলাম, না, ওপর থেকে এক ইঞ্চির মতো কম রেখে আপনারা গাছ রোপণ করেন। এখানে মাটির টব, প্লাস্টিক টব এসব প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে প্রসেস। প্রসেস যদি ভুল হয় সেক্ষেত্রে কিচ্ছু করা যাবে না। করেন দাদা প্লাস্টিক টব ভালো না মাটির টব ভালো? ধরুন আমি আপনাকে একটা কথা বলি, এই প্লাস্টিক টবের দাম কম এবং কম দামের মধ্যে করা যায়। আবার এখন আপনারা করছেন গ্রো ব্যাগের মধ্যে সুন্দর গাছ করছেন, আর গ্রো ব্যাগের মধ্যে করবেন খুব সুন্দর। এখন যেখানটা মূল ব্যাপার দাঁড়াচ্ছে যে যদি ছিদ্র না থাকে আমরা ভালো করে ছিদ্র করে নেব। মাটির টবে যেটা হয় আর কি, ভেতরে নুড়ি গুটি দিলেন না, ধরুন ভেতরে প্রথমত আপনারা করেনটা কি, আপনারা করেনটা কি করেন, নিচে প্রথমেই মাটি দিয়ে দিলেন, না এটা করার দরকার নেই। প্রথমত একটা গুটি দিতে হয়, সেই গুটিটা যে এরম শক্ত সমর্থ কিছু হতে হবে। অনেক কিছুই দেওয়া যেতে পারে, আপনার চোগলা চোগলা কাঠের দণ্ড বা টনচিপের টুকরো ইত্যাদি ইত্যাদি আপনি কিন্তু দিতে পারেন, বা বালি চালানো যে নুড়ি সেটা আপনারা দেন। দেওয়ার পরে আপনারা দেখেন এ একটা করে দিয়ে দিলেন না, এটা মাটির ক্ষেত্রে জল একটু কম বেশি হলেও এই মাটির টব কিন্তু সেটা মেনে নেবে, মেনে নেবে না যে জায়গায় সেটা হচ্ছে আপনার এই প্লাস্টিক টব, কারণ এখানে আপনাকে কাজটা ঠিক সঠিকভাবে করতে হবে। আর সেই জন্য আমরা প্লাস্টিক টব আর মাটির টবকে সহজে দোষ দিয়ে ফেলি আর কি। দেখুন এই জায়গাটায় ব্যাপার যে প্লাস্টিক টবে রোপণ করুন বা মাটির টবেই করুন, প্রথমত নিচে ভালো করে নুড়ি দেবেন, আর টবকে মাটি টব হলে ভালো করে ব্রাশ দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। এবং এই টবগুলো যদি আপনার অনেক দিনের পড়ে থাকা হয় তাহলে আপনি কিছুটা চনের চুনকে চুনকে জলে গুলিয়ে ফেলবেন। সেটা ধরুন এক বালতি জলের সাথে আপনি এক দেড়শো গ্রাম চুনকে জলে গুলিয়ে ফেলুন, আর এই টবগুলোকে চুনের জলে ডুবিয়ে নিন। দেখবেন টবটা খুব সুন্দর হবে, গাছে কিন্তু তা গাছও তাতে খুব সুন্দর হবে। তাহলে মেন যে জায়গাটায় আসি যে আপনি টবের নিচে নুড়ি ইত্যাদি এগুলো দেন বা এগুলো জানেন, যে জায়গাটা আমরা খারাপ করে ফেলি সেই বিষয়টা আমরা কিন্তু জানব। দেখুন যখন আপনি মাটির সাথে ধুলোবালি দেবেন আর কি, হ্যাঁ, সেক্ষেত্রে মাটির সাথে ধুলোবালি দিলে, মাটির সাথে ধুলোবালি মানে আপনি মাটিই তৈরি করলেন, সেক্ষেত্রে এই সমস্যা নেই। সেই জন্য বারোমাসি ফুলের গাছের ক্ষেত্রে যে থার্টি পারসেন্ট আপনি ধুলোবালি মেখে দিলেন। অনেকে চিন্তা করেন যে ধুলোবালিতে জল দাঁড়াবে, এটা বোকার মতো কেন যে আমাদের ধুলো মাটি মানেই টোটালটাই ধুলিকণা, আর ধুলিকণা আর মাটি বালি মাটি মানেই আমাদেরকে এটা জানতে হবে তার মধ্যেও কিন্তু মাটির কণা বেশি। আর তাহলে আমাদেরকে জানতে হবে যে বালি আর মাটি এটা কারা দেবে, যাদের বেলে মাটি আছে তাদের ক্ষেত্রে নয়। আপনি কখনোই বলতে পারবেন না যে ধুলোবালিতে ভালো গাছ করা যায় না। দেখুন বিঘার পর বিঘা বাগান করা রয়েছে এই ধুলোবালির উপরে। ঠিক কাঁথি এরিয়াতে যদি আপনি কোনো দিন যেয়ে থাকেন বা ওখানকার যদি আপনি হয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন যে বিঘার পর বিঘা কি সুন্দর কি অপূর্ব গাছের রং রূপ, আর কি সুন্দর তাতে ফুলের পরিমাণ বেশি। মাটির সাথে বালি আর মাটি মানে কি সুন্দরভাবে আপনি গাছকে গড়ে নিতে পারবেন। এখানে আপনাকে যে মোটা বালি দিতে হবে এরকম কোনো বিষয় কিন্তু নেই। আর যদি আপনি কোনো ইনডোর প্ল্যান্টের গাছ করতে চান সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ ধুলোবালির মধ্যেই গাছ করতে পারেন। শুধু বালিটা আপনাকে বুঝে নিতে হবে যেখান থেকে আপনি নেবেন, আর সেইটা থেকে যেন আপনাকে জানতে হবে সদ্য নদী থেকে তুলে আনা নয়, পড়ে রয়েছে বা নদীর ধারে রয়েছে আর সেগুলোর মধ্যে ঘাসপালা ফুটেছে বা এই রকম ধরনের আপনি যদি না পান তাহলে আপনাকে হার্ডওয়ার্সের থেকে বা কোনো বিল্ডার্সের থেকে গিয়ে নিয়ে আসতে হবে যে এই ধরনের বালি মানে ধুলোবালি ওদের কাছে মজুদ থাকে, আর সেই বালি আপনাকে নিতে হবে। আর সেই বালি তো আপনি গাছ রোপণ করবেন, দারুণ সুন্দর গাছ করতে পারবেন। এক্ষেত্রে অনেকেই জানেন যে যে মোটা বালি বোধহয় ভালো না, এরকম বিষয় নেই। দেখুন, মোটা বালির ক্ষেত্রে আপনার গাছের কাটিং করার জন্য ভালো। যে কোনো গাছকে আপনি যখন, সেক্ষেত্রে আপনাকে মোটা দানার বালি দিতে হচ্ছে এবং চালিপটের মধ্যে সুন্দর করে বালি ভরে ফেললেন এবং এই বালিটিকে ভালো করে জলে ধুয়ে ফেললেন। হ্যাঁ, ধোয়ার পরে দেখছেন এর যে ধুলিকণা, কাদার কণাগুলো একদম সম্পূর্ণভাবে আপনার জলে পরিষ্কারভাবে ধোয়া হয়ে গেল। আর তারপরে আপনি যে কোনো গাছের ডোগাকে ছোট ছোট করে কাটিং করে নিজের মতো করে মধ্যে হাপড় দিলেন আর নিজে চারা তৈরি করতে পারলেন। আর যে কোনো কোকোপিটকে আপনি এরম প্লাস্টিকের মধ্যে ভরে তাতে গাছের ডোগা হাপড় দিলেন। স্যার, যেটা দাঁড়াচ্ছে যে যখন আপনি কোকোপিটকে এরম মাটির সাথে মেখে ফেলবেন আর কি, তাহলে কি হচ্ছে, মাটির সাথে কোকোপিটকে যখন আপনি মেখে ফেলবেন, মাটি, কোকোপিট আর ভার্মি কম্পোজ, তাহলে আমি মনে করি যে এই মাটির যে চরিত্র সেটা কিন্তু খারাপ করে দিলেন। তাহলে কেন বললাম এই কথাটা, যে মাটির সাথে বালি কোকোপিট যখন মেখে ভার্মি মেখে আপনি গাছ করলেন, কিছু সময়ের জন্য আপনার সুন্দর গাছ হয়ে যাবে। আপনি একদম হাতে কলমে পরীক্ষা করে দেখতে পারেন। এবারে আস্তে আস্তে আপনি টবে যখন রোপণ করলেন, ধীরে ধীরে আপনার এই কোকোপিটটা ভেতরে খারাপ হতে থাকবে। আর কোকোপিট পচে যাওয়া মানে তাতে একটু জল দেওয়া মানেই একদম জল ধারণ করে যাবে। দেখুন, এই গাছটা শুকনো হয়ে গেছে। যদি আপনি ভালো করে এই কোকোপিটকে জেগে ধরেন তাহলে দেখবেন একদম জল নিচে দিয়ে বেরোতে থাকবে। তার মানে কোকোপিটের যখন কাজই কিন্তু সেটা। কোকো আর ভার্মি কম্পোস্ট যখন আলাদা আলাদাভাবে আপনি টবে রাখবেন আর সেটা যখন পচনে তৈরি হয়ে যাবে, মানে কাদা টাইপের পচে যাবে, তখনই কিন্তু সেটা জল ধারণ করবে। আর জল ধারণ করলেই কিন্তু গাছের শেকড় পচন হবে। এটা একদম আপনি যে কোনো একটা জবা গাছ ভার্মি কম্পোস্ট টম্পোস্ট দিয়ে রোপণ করে, আর এই কদিন পরে তো বৃষ্টি হবে, বাইরে রেখে দেখুন, দু দশ দিন রেখে দেখুন, আপনি নিজেই বুঝতে পারবেন যে দু চার দিনেই আপনার গাছের অবস্থাটা কতটা খারাপ করে। আর দেখুন, সেই জন্য আমি আপনাকে বলবো কোকোপিট বা ভার্মি কম্পোস্টকে এভাবে মেখে করার দরকার নেই। আর যদি তা করে থাকেন তাহলে আপনাকে কিন্তু মোটামুটি বছরখানেক হয়ে যাওয়া মানে সম্পূর্ণ ঝেড়ে ফেলে দিয়ে নতুনভাবে রোপণ করতে হবে। আর যদি প্লেনভাবে আপনি বালি মাটি করে করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই গাছের ক্ষতিটা হবে না। আবার সম্পূর্ণ শুধু এঁটেল মাটিতে গাছ রোপণ করা নয়, এঁটেল মাটিতে সম্পূর্ণ গাছ রোপণ করলে কী হবে, টবের সাইডে ফেটে যাবে, ভেতরকার মাটি কম্প্যাক্ট হয়ে যাবে, আর আস্তে আস্তে কিন্তু গাছটি একদম ঘি ভাজা হয়ে বসে থাকবে এবং গাছে ফুল একদম আসবে না। গাছের বৃদ্ধি উপর দিকে লম্বা লম্বা ডাল হতে থাকবে, গাছের কিন্তু বৃদ্ধি হবে না। তাহলে কোকোপিটকে আমরা ভার্মি কম্পোস্টকে ব্যবহার করব কি করে? কয়েকদিন আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে যখন আপনি কোকোপিট বা ভার্মি কম্পোস্টকে গাছকে রোপণ করবেন আর কি, এবং সেই কোকোপিটের মধ্যে আপনি সুন্দর গাছ করতে পারবেন। সেক্ষেত্রে ধরুন এটা সম্পূর্ণ কোকোপিট বা সম্পূর্ণ ভার্মি কম্পোস্ট বা আপনার ধানের চিটে বা সম্পূর্ণ চিটে বা আপনার ওই সিন্ডার, সেক্ষেত্রে আমি এই কোকোপিটকে খুব পারফেক্ট কাজ করাবো কিভাবে। আর এই কোকোপিটের মতো সদ্য যে কোনো ইনডোর দিলে দারুণ গাছ হয়ে যাবে, কিন্তু কোকোপিট খারাপ হয়ে গেলে গাছের অবস্থা খারাপ করে দেবে। আপনার বাড়িতে আছে আর আমি সেখানে বেশি বেশি করে বললে হবে না। আর দেখুন, আপনি যেখানে আপনার বাড়িতে আছে সেক্ষেত্রে আমি কি করে বলবো যে আপনি সব থেকে আগেই নিজেই বুঝতে পারবেন, আর প্রমাণ আপনি নিজে হাতে হাতেই। আর তাহলে আপনি বলতে চাইছি এই কোকোপিটের মধ্যে আপনি সব গাছই করতে পারবেন এবং সুন্দর করতে পারবেন এবং প্রচুর পরিমাণে ফুল পাবেন, ভালো করতে পারবেন। যে কোনো একটা গাছকে আপনি এরকম ছোট্ট তিন ইঞ্চির বেশি টব নয়, তিন ইঞ্চি টবের মধ্যে রোপণ করবেন। আর রোপণ করলে সেক্ষেত্রে কিন্তু ওই নুড়ি, কাঁকর, কুটি ইত্যাদি কিছু দেবেন না। সে প্লেন মাটির মধ্যেও আপনি গাছ রোপণ করবেন। আর রোপণ করার পর পূর্বে যেটা করবেন, ছিদ্রের পরিমাণটা আপনাকে অনেক করে দিতে হবে। ধরুন পাঁচ দশটা করে দিতে পারেন, মোটামুটি পাঁচটা ছিদ্র করতে হবে এবং সাইডে অনেকগুলো ছিদ্র করতে হবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা এরকম ছিদ্র করে দিলেন। এইবারে যেখানটা মূল ব্যাপার দাঁড়াচ্ছে, এবারে আপনি এই গাছটিকে বসিয়ে দিলেন। ওই কোকোপিট, ধানের চিটে সবকে কাজে লাগাতে শিখুন, বুঝেছেন? তাহলে আপনি সুন্দর গাছ করতে পারবেন। দেখুন, আপনার কোকোপিট আপনি পাবেন কি করে, সব জায়গায় তো মাটি পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে, আর আপনাকে ভার্মি কম্পোস্ট, কোকোপিট, চিটে এইসব দিয়ে গাছ করতে হবে। কিন্তু শুধু সিস্টেমগুলো জানতে হবে, কোকোপিট কীভাবে আপনি ব্যবহার করবেন, ভার্মি কম্পোস্ট কীভাবে ব্যবহার করবেন, এই সকলগুলো জানতে হবে। তাহলে এতটা কম নয় কিন্তু, এই ক্ষেত্রে আপনাকে আরও কিছু দিতে হবে। মানে মাটিটা, এই যে মাটির লেভেলটা এই টবের লেভেলে হতে হবে, আর টব থেকে একটু ডাউনে রাখবেন, কারণ জলপত্র এটা ওটা দিতে হবে আপনাকে। আর এই টবে যেমন মাটিটা কম আছে, আমি দেখানোর জন্য আপনাদেরকে করলাম, এটা কিন্তু এতটা কম নয়, এটা কিন্তু আর একটু বেশি মাটি দিতে হবে। এবার আপনার এই গাছটি যে আপনি রোপণ করলেন, এই গাছটি দ্রুত গতিতে বৃদ্ধি পেতে থাকবে, কারণ এই টবটি যখনই আপনি মাটির মধ্যে দেবেন তখনই দেখবেন এর যে সকল ছিদ্রগুলো আছে, আর সেই ছিদ্র দিয়ে কিন্তু আপনার দ্রুত গতিতে গাছের বৃদ্ধি হবে, বেশি বেশি ফুল পাবেন এই কোকোপিটের দ্বারায় এবং এই ধানের চিটির দ্বারায় আর এবং এই সিন্ডারের দ্বারায়। তাহলে আপনার গাছ কিন্তু একদম অক্ষত থাকবে এবং ফ্রেশ থাকবে। আর যখনই আপনি এইভাবে করতে থাকবেন, যখন আপনার এই কোকোপিটটা ধরুন খারাপ হয়ে গেল, কোকোপিট তো আপনাকে বছরের পর বছর সাপ্লাই দিতে পারবে না, এটাই কোকোপিটের কাজ। আর সেক্ষেত্রে আপনি দিলেন, দেওয়ার পরে কি হলো, কোকোপিট খারাপ হলো, আপনি টপ থেকে এটি খুলে নিলেন, যখন খুললেন দেখলেন প্রচুর পরিমাণে শেকড় বৃদ্ধি করে গেছে, একদম ভর্তিও শেকড় হয়েছে। পুনরায় আবার আপনি এটা সহ বসাতে পারেন, প্রবলেম নেই। আর যদি আপনি কোকোপিটের মধ্যে সদ্য বসান তাহলেও কিন্তু আপনাকে ঝেড়ে ফেলতে হবে। যদি রিস্ক না নিতে চান, গাছের পরবর্তী অবস্থায় ক্ষতি না চান, তাহলে আপনি যে আমি পারি তাহলে ঠিক আছে এমনি করুন। তবে বিশেষ করে যেমন যদি বোগেনভিলিয়ার গাছপত্র এটা ওটা করা হয়, তাহলে আমি আপনাকে বলবো ছোট্ট টবের মধ্যে করে আপনি এভাবে করুন।
হ্যাঁ, প্রচুর পরিমাণে ফুলও পাবেন আর ভালো গাছ গড়ে তুলতে পারবেন। তবে এইভাবে যখন আপনি বসাবেন দেখবেন সে গাছের গতি এবং সৌন্দর্যতা অনেক বেশি এবং অনেক বেশি বেশি পরিমাণে আপনারা গাছে ফুলও পাচ্ছেন। তাহলে আমরা এটা মোটামুটি বুঝেছি যে যখনই আমরা এই ভার্মি কম্পোস্ট, মাটি, কোকোপিট সবকে মিলিয়ে ফেলবো, এদের কিন্তু একেবারে যে খারাপ অবস্থা আমরা কিন্তু নিজেরাই করছি। কারণ এই সকলগুলো কাজ শেষ হয়ে গেলে আস্তে আস্তে কিন্তু এটা খারাপ হতে থাকবে। আর তখনই আপনারা দেখেন একের পর এক গাছের ক্ষতি, তখনই দেখেন ড্রাই ব্যাক, তখনই দেখেন পাতা শুকনো হয়ে যাওয়া, আর তখনই দেখেন একের পর এক সমস্যা, গাছ চুপচাপ বসে থাকা, সমস্ত কিছু বিষয়গুলো ফিরে আসছে। এই জন্য প্রতিটি জিনিসের কাজ আমাদেরকে ভালো করে জানতে হবে। আর দেখুন যখন আপনি যে গাছ করবেন, আপনি একটু খেয়াল করুন তো, যত শাক সবজি এটা ওটা যেখানে প্রচুর পরিমাণে আপনার সাপ্লাই, যেখান থেকে সাপ্লাই হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে, সেখানকার মাটি কেমন, সেখানকার মাটি ভালো করে লক্ষ্য করুন, একদম হেলা মাটি, মানে অর্থাৎ সেখানকার মাটির মধ্যে বালির পরিমাণ অনেক বেশি। এটা আপনি নিজে খেয়াল করলেও পারবেন যে পাশাপাশি যেখানে প্রচুর সবজি উৎপাদন হয় আর সেখানকার মাটি কেমন। আর দেখুন আমাদের এগুলো এঁটেল মাটি, আর এঁটেল মাটি মানে এর সঙ্গে আমাদেরকে বালি একটু মেখে নিতে হবে। যাদের বালি মাটি রয়েছে তাদের প্লেনই গাছ রোপণ করতে হবে আর সুন্দরভাবে কিন্তু গাছ করতে হবে। এদের প্রতিটি টবের এই সাইড টাইডগুলো ফেটে না যায়, সেক্ষেত্রে আমরা কিন্তু এবারে উপরে কোকোপিট ভার্মিকম্পোস্ট ব্যবহার করব। দেখুন এভাবে আমি কোকোপিট ভার্মিকম্পোস্ট উপরে উপরে দেব। কোকোপিট দিন, ভার্মিকম্পোস্ট দিন, দিলেন, আবার মাটিকে একটু এলোমেলো করে দিলেন, তাহলে এর ডিকম্পোজ হওয়ার থাকলে উপরে হলো, আর গাছ কিন্তু এর তেজে দ্রুত গতিতে বৃদ্ধি পেতে থাকবে। আর এগুলো আমরা না করে কি করছি, গোটা মাটির মধ্যে পাইল করে দিচ্ছি, এগুলো হচ্ছে সমস্যা। কোকোপিট, ভার্মিকম্পোস্ট এগুলো আমি আপনাদেরকে ব্যবহার করতে বলছি, এগুলো বারণ করছি না যে আপনি করবেন না, এতে দারুণ কাজ আছে, কিন্তু সেটা আপনি টবের উপরে দিন। উপরে দেওয়া মানে এগুলো পচে যাওয়া মানে আপনাকে জানতে হবে সেগুলোই কিন্তু টবের ভেতরে প্রবেশ করছে, মানে কোনটা প্রবেশ করছে, তৈরি করা খাদ্যটি কিন্তু প্রবেশ করছে। আর উপরে আপনার এই পচনের সময় যদি ধরুন এই গাছটি আপনি মাটির সঙ্গে মেখে ফেলেছেন, আর তাহলে কি হচ্ছে, তাহলে আপনাকে জানতে হবে যে মাটির সঙ্গে একই সাথে যদি মেখে থাকা থাকে তাহলে কি ক্ষতি হয়। এটা শুধু প্লেন মাটি, আর এই মাটির সাথে যখন আপনার এই ভার্মি কম্পোস্ট, কোকোপিট একত্রে থাকবে, আর এগুলোই কিন্তু ডিকম্পোজ হতে থাকবে যখন পচন হতে থাকবে, আর ওই মাটিটি যখন পচন হতে থাকবে তখনই কিন্তু এই গাছের শেকড় নিয়েই ডিকম্পোজ হতে থাকবে, আর তখনই গাছের কিন্তু জরাজীর্ণ অবস্থাটা ফিরতে থাকবে। সেই জন্য বলবো ভার্মি কম্পোস্ট কোকোপিটকে এইভাবে ব্যবহার করুন। ভার্মি কম্পোস্ট কোকোপিটকে ভালো করে পচিয়ে তাদের জল দিন, সুন্দর করতে পারবেন আপনি আপনার গাছকে। হ্যাঁ, তাদেরকে মাটির ক্ষেত্রে থাকলে কি হয়, মাটির ক্ষেত্রে তার উপরে ধরুন এইসব গাছের উপরে যদি আমি ভার্মি কম্পোস্ট কোকোপিট বস্তা বস্তা উপরে ঢেলে দিই, তাহলে এই গাছের কিন্তু কোনো ক্ষতি হবে না। তাতে কি হবে, গাছ আস্তে আস্তে ডিকম্পোজ হতে উপরে খাদ্যটি ডিকম্পোজ হতে থাকবে, ভার্মি কম্পোস্ট, কোকোপিট সব সুন্দর হয়ে তৈরি হতে থাকবে। আবার কিন্তু সেটা মাটিতে রূপায়িত হবে। আর এভাবেই মাটির জন্ম, আর এভাবেই আমরা গাছ করি, আর মাটির উপরেই আমাদের সব আর সকল বিষয় নিয়েই জানা। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল বন্ধুরা, আবার আসবো আগামীকাল। মোটামুটি এই সকল বিষয় নিয়ে একটু একটু করে জানবো। একেবারে সন্ধ্যা হয়ে গেছে, আর যতটুকু বলা গেল বললাম। আবার কিন্তু আপনাদেরকে আগামীকাল আরেকটি ভিডিও দেব এবং এই সকল বিষয় নিয়ে আমরা খুব ভালো করে জানবো। যদিও আমরা বারে বারে জেনেছি, তবুও আমাদেরকে জানতে হবে, আর জানলেই কিন্তু সুন্দর গাছ হবে। আপনাদের সঙ্গে এতক্ষণ কথা বললাম আর এইভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বিষয়গুলো না বুঝতে পারলে অবশ্যই ফোন করে জেনে নিতে পারবেন। ফোন নাম্বার জেনে নিন, nine six zero nine four five six one nine four, nursery Kolaghat. আমি কমল বন্ধুরা, আবার আসছি আগামীকাল। অবশ্যই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবেন না। আর সঙ্গে থাকুন, সাথে থাকুন, এইভাবেই পাশে থাকুন, ভীষণ ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।